আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইরা, জিলহজ মাসের দশ তারিখে আমরা যে সকল ব্যক্তিবর্গ পশু কুরবানি করব, এই কুরবানি করার পরে পশুর মাংসগুলো কয়টা ভাগে ভাগ করতে হবে, কি করতে হবে, এটি আমাদের একটু জানা দরকার। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে স্পষ্ট করে আলোচনা করেছেন। সেটি হলো এই সূরাতুল হাজের আঠাশ নম্বর আয়াতে, সূরাতুল হাজের ছত্রিশ নম্বর আয়াতে তিনি এর বিবরণ পেশ করেছেন। সূরাতুল হাজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলু মিনহা, তোমরা এই পশুর মাংসটা খাও। তোমরা খাও বলতে যে পশুটা ক্রয় করেছে, যা যে পশুটা জবে করেছে সে এবং তার পরিবারের লোকেরা খাবে। তাহলে নিজেরা খাওয়া প্রমাণিত হলো। এরপরে বললেন ওয়া আতইমুল বাইসাল ফাকির, যারা দুস্থ, দারিদ্র, নিঃস্ব, এতিম, মিসকিন, তাদেরকে খাওয়াও। তাহলে এরপরের কথাগুলো থেকে প্রমাণিত হলো যারা অসহায়, গরিব, মিসকিন, যারা পশুর গোশত কিনে খাওয়ার মতো যোগ্যতা রাখেন না, তাদেরকে খাওয়াতে বললেন। দুই শ্রেণীর লোক পাওয়া গেল, নিজেরা খাবে, গরিব মিসকিনদেরকে খাওয়াবে। আর সূরাতুল হজের ছত্রিশ নম্বর আয়াতে বলেন ফাকুলু মিনহা, তোমরা এই পশুর মাংসটা খাও। অর্থাৎ যারা জবাই করেছেন, যারা পশুটা কোরবানি করলেন তারা খাবে, তার পরিবার লোকেরা খাবে। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা, আর যারা তোমাদের কাছে লজ্জায় চাইতে পারে না কিন্তু তাদের প্রয়োজন, তাদেরকে খাওয়াও। আর যারা তোমাদের কাছে চায় তাদেরকেও খাওয়াও। এই আয়াত থেকে প্রমাণিত হয়ে গেল তিন শ্রেণীর লোকেরা। এক, যারা পশুটা কোরবানি করবেন তাদের নিজের পরিবারের লোকেরা খেতে পারবেন। আর দুই, যে সকল লোকেরা তাদের কোরবানির মাংস প্রয়োজন কিন্তু চায় না, যেমন প্রতিবেশী, আত্মীয় স্বজন, এরা গরিব হলেও অথবা প্রয়োজন হলেও তারা লজ্জায় চাইতে পারে না, তাদের খাওয়াতে বললেন। এরপরে বললেন যারা তোমাদের কাছে চায়, যেমন সায়েল রয়েছে, গরিব মিসকিন, তারা সরাসরি চাইতে পারে। এই আয়াত থেকে তিন শ্রেণীর লোকেরা পাওয়া গেল। তাহলে আমরা বলতে পারি কোরবানির মাংসটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর লোকদেরকে খাইতে বলেছেন। এক, যিনি পশুটা কোরবানি করবেন তিনি তার পরিবারের লোকদেরকে নিয়ে খাবেন। দুই, তার আত্মীয় স্বজনদেরকে খাওয়াবেন, আত্মীয় স্বজন ধনী গরিব যেটাই হতে পারে। তিন, যারা গরিব মিসকিন অসহায় দুস্থ দারিদ্র তাদেরকে খাওয়াবেন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এই আয়াতগুলোর আয়াত দুটির উপর ভিত্তি করে হয়তো আমাদের দেশের মুসলিমরা কোরবানির পশুর মাংসগুলোকে তিনটা ভাগে ভাগ করে থাকেন। এক ভাগ নিজেরা নিজের পরিবারদেরকে নিয়ে খাওয়ার জন্য রাখেন, আর এক ভাগ তার আত্মীয় স্বজনদেরকে দিয়ে দেন, তারা গরিব ধনী যাই হোক না কেন প্রতিবেশীদেরকে দিয়ে দেন, গোষ্ঠীর লোকদেরকে দিয়ে দেন। আর একটা হলো যারা গরিব মিসকিন, অতিম এতিম মিসকিন তাদেরকে বন্টন করে দেন। আয়াত দুটি থেকে তারা যে ভাগ তিনটি করেছেন, এক দৃষ্টিকোণ থেকে ভাগ তিনটি সঠিক বলা যেতে পারে, এটা ভুল নয়, করা যেতে পারে। কিন্তু আসল ব্যাপারটা এই জায়গায় না। আসল ব্যাপারটা হলো এই, এটি হলো অবস্থার উপর ভিত্তি করে আপনার উপর প্রযোজ্য হবে। সেটি কেমন? যেমন আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে একটি পশু কুরবানি দেন, এক লক্ষ টাকা দিয়ে একটি পশু কেনার পরে ধরুন এমন একটা পশু কুরবানি দিলেন যাতে তিন মণ মাংস হয়েছে। এখন তিনটা অঙ্গের সে ভাগ করলে এক মণ মাংস আপনি রেখে দিলেন, আর এক মণ মাংস আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে দিলেন, আর এক মণ মাংস আপনি গরিব মিসকিনদেরকে দিলেন। এখন আপনার কাছে প্রশ্ন, আপনার পরিবারে খাওয়ার জন্য কি এক মণ মাংসের প্রয়োজন রয়েছে? না, প্রয়োজন নেই। এছাড়া আপনি যত এক লক্ষ টাকা দিয়ে পশুটা কোরবানি করতে পেরেছেন, আল্লাহ আপনাকে তৌফিক দান করেছেন, আপনি যে কোনো সময় পশু গোশত কিনে খেতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে আপনার উচিত হবে তিনটা ভাগে ভাগ না করে নিজের যতটুকু প্রয়োজন ততটুকু রেখে গরিব মিসকিন অসহায় এতিম মিসকিনদের একটু বেশি পরিমাণে দেওয়া। অর্থাৎ আপনি তিনটি ভাগে ভাগ জরুরি নয়, নিজে কম রেখে গরিব মিসকিন অসহায়দেরকে একটু বেশি দিয়ে দেন, যারা কখনো কিনে খেতে পারে না মাংস। অন্য ক্ষেত্রে যদি এমন হয় আপনি এমন একটা পশু কোরবানি করেছেন, একটা খাসি কোরবানি করেছেন যাতে মাংস হয়েছে বিশ কেজি বা তিরিশ কেজি বা পঁচিশ কেজি। এখন এই বিশ কেজি মাংস হলো, সেই মাংস আপনি যদি তিনটা ভাগে ভাগ করেন তাহলে আপনার সাত কেজির মতো পড়ে। এখন আপনার পরিবারের সদস্য রয়েছে বেশি, আপনি সাত কেজিতে আপনার পোষায় না, আপনি যদি অর্ধেক নেন, দশ কেজি নেন, তাহলে হয়তো আপনার লোকদেরকে নিয়ে আপনি খেতে পারবেন। এরপরে থাকে দশ কেজি, দশ কেজির ভিতরে আত্মীয় স্বজনকে কিছু দিলেন, এরপরে গরিব মিসকিনদেরকে দিলেন। এক্ষেত্রে আপনি যদি একটু বেশি নিজের পরিবারের জন্য রাখেন, খাওয়ার জন্য রাখেন যেটি আপনার দরকার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আশা করি ধরবেন না। কিন্তু আপনার নিয়তটাকে ঠিক রাখতে হবে অবশ্যই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি, আমার সাধ্য অনুযায়ী করলাম, মাংস কম পেয়েছি তাই আমি গরিব মিসকিনদেরকে কম দিলাম, আবার যখন বেশি পাবো তখন বেশি দেবো। এই জন্য এই ভাগটা মূলত একটা আপেক্ষিক। মূলত একজন ব্যক্তি যখন বেশি মাংস পাবেন তখন গরিব মিসকিনদেরকে বেশি দিবেন, কম পাবেন তখন নিজের জন্য খাওয়ার জন্য হয়তো একটু বেশি রাখতে পারেন। এই জন্য আমরা সকলে চেষ্টা করব যে উদুহিয়া মানে হলো ত্যাগ স্বীকার করা, নিজে কম রেখে গরিব মিসকিন অসহায়দেরকে আজকের এই দিনটাকে বেশি দেওয়ার চেষ্টা করব, বেশি খাওয়ানোর চেষ্টা করব, এতেই রয়েছে নেকি বরাদ্দ। সুতরাং আমরা এই নেকির দিনটাকে কোরবানির দিনে অন্য গরিব মিসকিন অসহায়দেরকে যেন অধিক পরিমাণে মাংস দিয়ে, অধিক পরিমাণে মাংস খাওয়াইয়ে তাদের মন সন্তুষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেকি লাভ করতে পারি, এটাই হবে আমাদের সাধনা এবং চেতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।